হ্যালো বন্ধুরা, কী অবস্থা? তো সকালবেলা চলে আসলাম আমাদের এই মেশিনে, মানে জল দিতে ধানে। যেহেতু এখন ধান ফুলতেছে, সেজন্য কিন্তু সকালবেলা আসা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সকালবেলা কেন আসা, এটা হচ্ছে আপনার জল উঠতেছে না। আসলে সকালবেলা একটু জল বেশি ওঠে, যেহেতু এখন চৈত্র মাস চলতেছে। আর চৈত্র মাসে কিন্তু জল খুবই কম ওঠে, কারণ এখন বৃষ্টি নাই। বৃষ্টি নাই থাকার কারণে বোরিংয়ে কিন্তু জল নেই, জল ছিল না। তো বাংলা পাম্প আগে ছিল, সেটাতে জল উঠছিল না। তো এর জন্য কিন্তু অটো লাগানো থাকে, অটোতেও কিন্তু অল্প অল্প উঠছে। যাই হোক, আর পিছনের তাল গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, তাই না? সৌন্দর্যে ভরা কিন্তু। আর সকালবেলা মানেই একদম প্রাকৃতিক যে শব্দ, পাখির কনকনানি, ঝনঝনানি বা পাখির ডাক আসলে খুবই সুন্দর লাগে। তার সাথে কিছু কিছু ব্যাঙ আছে, তো অ্যাকচুয়ালি খুবই পোকা আছে, তো অনেক ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন এই যে সামনের জমিটা কিন্তু আমাদের, আর এই জমিতে কিন্তু ধান ফুলে গেছে, তো এখন ওষুধ দিতে হবে। যেহেতু সকালবেলা আসছে এজন্য ওষুধ দিব না, তো কালকে অথবা পরশু দেবো। আজকে একটা অনুষ্ঠান আছে, তো সেখানে যাব। দেখতে পাচ্ছেন। আর এদিকে কিন্তু পাটের জমি, যেহেতু এখানের জমিগুলো হচ্ছে নিচে, সেজন্য কিন্তু এখানে ধান লাগানো, তো ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, তাই না? দেখেন এখনো চাঁদ কিন্তু, সূর্য কিন্তু এখনো নিচে আছে, এখন বাজে, এখন একটু আগে সূর্যটা উঠছে। তো আসলে যারা যারা ভিডিওটা দেখছেন, এই ছোট্ট ভাইয়ের মানে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। যেহেতু এই ছোটো ভাইয়ের মানে খুবই অনেক মানে খারাপের মধ্যে আছে, আর যেহেতু অনেক দিন খোলা, সেটা কিন্তু কোনো সাবস্ক্রাইবই হচ্ছে না। তো আপনাদের ভালোবাসা চাই, কারণ ভালোবাসা দিলেই তো আমি ভালোবাসা পাবো। আর আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব না করেন তাহলে আমার কীভাবে কি বাড়বে বলেন? তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন ছোটো ভাইকে। এবং দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু ধান আছে, ওই নিচে কিন্তু ধান আছে, মাঝখানে আমাদের মাঠটা হচ্ছে এক জায়গায় উঁচু, এক জায়গায় নিচে, যার কারণে এক এক জায়গায় এক এক মানে পাট বা ধান চাষাবাদ করা হয়। তো যাই হোক, ভিডিওটা যারা দেখছেন অবশ্যই লাইক অথবা কমেন্ট অথবা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইকে শুভ সকাল, সবাই ভালো থাকবেন।